শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি, এই হাটটি উত্তরবঙ্গের একটি সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী গরুর হাট। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন, যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। তো সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাড় গরু বাজার মিডিয়াম দামের খামার উপযোগী।
দেশি এরিয়া ভাইয়া, দেশি।
আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমরা এখন দেখব মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে কালো রঙের, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন চাচা?
বসতা।
অদাঁত। বয়স এখনো আগর রয়েছে, এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 62।
62,000 টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই 52 53।
52-53। তাই 52 থেকে 53 হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আর দামে ঠিক মতো কয় না, টার্গেট কি বোঝে।
টার্গেট মানে মিলতেছে না, টার্গেট মিলতেছে না। যাই হোক, 52,000 টাকা দাম দিচ্ছে ষাটটি, হয়তো ওনার টার্গেট 55,000 টাকা, কিন্তু 55,000 টাকা বিক্রি আজকে হবে না এই শার্টটি। আজকের যে কালেকশন হয়েছে বাজারে, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি লালচে কালো একটি সার হচ্ছে, শার্টের সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা বয়স কেমন? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 80 চাচ্ছে, 80।
80,000 টাকা। 80,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম করতেছে 65 66।
65-66। তাই আপনাদের টার্গেট কত?
70 ভাঙো, 70 পার হলে দিয়ে দেবো।
70 পার হলে দেবেন। দুই দাঁত বয়স। ওজন কেমন আসবে?
ওজন 3 মণ।
3 মণ। ভাই টার্গেট দিচ্ছে 70 পার হলে উনি ছাড়বেন। আর ওজনের টার্গেট দিচ্ছে 3 মণ। নো, 3 মণ হবে না। এটা এই শার্টটি ওয়েট আসবে আপনাদের 90 কেজি, মাত্র মাত্র 90 কেজি। হয়, তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে দেশি, এই শার্টটি সম্পর্কে জানবো আমরা। খুব সুন্দর একটি শার্ট। ভাই, এটা কি জাতের গরু? এটা
সাইওয়াল জাতের গরু,
শাহীওয়াল, কিন্তু দেশের মতো তো লাগতেছে।
দেশি সাইওয়াল।
আচ্ছা, দেশে শাহীওয়াল। দা বয়স কেমন? 6 দাঁত। তাই এটা 6 দাঁত হয়ে গেছে, তার মানে এটা খামারের জন্য নয়, এটা চলে যাবে আপনাদের মাংসের জন্য। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
75,000 ভাইয়া।
75,000 টাকা দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 68, 67, 70।
70 পর্যন্ত বলছে। ওজন কেমন আসবে?
এগুলো তো ওজনে গরু না ভাইয়া, এগুলো ওজন করা লাগবে।
তাই তারপর অনেকে ওজন জানতে চায় তো।
2.5 মণ হবে।
2.5 মণ, 100 কেজি, 100 কেজি ভাই টার্গেট দিচ্ছে। তো আপনি কত হলে বেচবেন?
72, 73।
72-73 হলে উনি বেচবে এই শার্টটি। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে দেশি ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন?
আগত
আগর বয়স না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো 62 চাইছি,
62। আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম তো 50-52 খরচে তার।
50-52। তাই 50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
এটা মিশে কথা কয়া লাভ নাই ভাইয়া,
কত হলে ছাড়বেন আপনি?
আমরা 55 হলে ছাড় দেবো।
55,000 টাকা হলে উনি বিক্রি করবে এই শার্টটি। বয়স এখন আগর রয়েছে, বয়স এখন আগর হচ্ছে। আগর গরুর এখানে মাংসের ওয়েট হিসেব করে মানে লাভ নেই, কারণ যেটা আগর সেটা তো আর সাইজও যেহেতু মিডিয়াম, সে হিসাবে মাংসের ওজন না করাটাই ভালো, কারণ এটা হলো খামারের জন্য উপযোগী। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সাদা কালার যে ষাঁড় বাছুর রয়েছে, এই বাছুরটি এটা বাছুর বলা যাবে না, মিডিয়াম আর কি, মিডিয়াম সাইজ। আর এখানে একটি সাদা রঙের মিডিয়াম সাইজ।
সব ঠিক আছে, সব ঠিক আছে, দেখতে লাগবে না।
ভাইয়া, আপনার এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত ভাইয়া।
2 দাঁত। 2 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ভাই 60, 65 চাইছি,
60-65। দাম দিচ্ছে কত?
55 পর্যন্ত বলো ভাই।
55। 55,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
6-7 হাজার, 7,000 তার কিছু।
57, 57.5। তাই 57, 57.5 হাজার টাকা হলে উনি ছাড়বেন। এটা জাতে কি জাত?
দেশি জাত ভাই।
দেশি না?
হ্যাঁ দেশি জাত।
দেশি জাতের ষাঁড় গরু, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। বয়স এখনো দুই দাঁত রয়েছে, কম বয়স রয়েছে এবং খামার জন্য একবারে পারফেক্ট।
বয়স দুই দাঁত ভাই।
আচ্ছা, সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আচ্ছা খামারের যে জন্য যে ষাঁড় গরুগুলো আপনারা কিনবেন, যেমন এই ষাঁড়টির বৈশিষ্ট্য খুব সুন্দর রয়েছে, যদিও দুই দাঁত হয়ে থাকে, মেরুদণ্ড খুব সোজা রয়েছে, বা এর বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে, পা মোটা মোটা রয়েছে। অবশ্যই আপনারা এই ধরনের বৈশিষ্ট্য দেখে ষাঁড় গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন, কারণ একটি খামার বাঁচলে আপনি বাঁচবেন। কারণ খামার এমনই একটা জিনিস যে খামার করা বা খামারকে টেকিয়ে রাখা যারে তারে পক্ষে কিন্তু সম্ভব না। এজন্য আপনাদেরকে দেখে শুনে ষাঁড় গরু ক্রয় করতে হবে। আচ্ছা, আমাদের সামনে যেখানে যে লাল ষাঁড়টি দেখা যাচ্ছে, মুরব্বী, এটা বয়স কেমন? দুই দাঁত না? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 125।
70। তাই 70,000 টাকা দাম চাচ্ছেন, বয়স দুই দাঁত। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
60 ভাঙো।
60 ভেঙে, 60 ভেঙে দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
60 হলে বেচা লাগে।
60। তাই ওনার টার্গেট 60,000 টাকা। বয়স দুই দাঁত, খুব সুন্দর একটি সার, দেশি। চাচা, আপনার এটা বয়স কেমন?
আগর আগর।
আগর বয়স না? তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাষি 58,
58,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
52,
52। উনি দাম চাচ্ছেন 58,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 52,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
55।
55,000 টাকা টার্গেট না? এটা কি দেশি? আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো রয়েছে, এই ষাঁড় গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি এবং আমাদের সামনে যে লালটি হচ্ছে, লালটি সম্পর্কে জানবো এখন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
বস আগর ভাইয়া।
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাষি 80, 85,
দাম দিচ্ছে কত?
75 দাম দেয়।
75,000 টাকা। এটা জাতে কি জাত?
হ্যাঁ,
কি জাতের গরু এটা?
এটা দেশি বলা চলে।
দেশি না? দেশি। 75,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
80 বন্ধু ছাড়বো।
80,000 টাকা টার্গেট। ওনার টার্গেট 80,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। যাই হোক, এই সারটির যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য সম্পর্কে এখন আমরা জানবো বা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। হয়তো আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, তো যাই হোক, তারপর আমি উদাহরণ দিচ্ছি। যেমন এই সারটি মেরুদণ্ড বাঁকা বাঁকা রয়েছে, দেখুন মেরুদণ্ড বাঁকা, আর ভুঁড়ি মোটা। পিছনটা দেখাই, পিছনটা হলো একবার চিকন, পিছনটা হলো চিকন।
মাথা সুন্দর হচ্ছে, মাথা শিং রয়েছে। আর এই শার্টটির সম্পর্কে উদাহরণ আর কি দেবো। আর পা সুন্দর হচ্ছে, পা এবং মাথা দুটোই ভালো রয়েছে, কিন্তু এর মেরুদণ্ড হলো বাঁকা, ভুঁড়ি হলো মোটা, পিছন পিছন পাছা হলো চিকন। আচ্ছা, এই ধরনের ষাঁড় গরু কিন্তু খামারের জন্য খুব একটা পারফেক্ট নয়। অবশ্যই আমরা এই ধরনের ষাঁড় গরু আমরা খামারে তুলব না। সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই ধরনের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি আছে দেশি ষাঁড় বা দেশাল ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে।
যাব এখন আলাপ ফোন টোন
চাচাটা বয়স কেমন?
বয়স আগর।
আগর হচ্ছে না? আর জাতে কি জাত এটা?
হ্যাঁ, এটা দেশি দেশি।
কি জাতের ষাঁড় এটা? দেশি, দেশি, দেশি ষাঁড়। বয়স এখন আগর হচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো 70 চাইছি,
70,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65 66।
65-66। তাই আপনারা কত হলে ছাড়বেন?
এখন আমার মনে কষ্ট হয়নি দিয়ে দেবো, এর ভিতর একটা কম বেশি করে।
তাই মানে 65-এর একটু উপরে, 65-এর উপরে বা 65 প্লাস করে ওনারা ছাড়তে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর বয়স রয়েছে, এখনও দাঁত হয়নি। আর জাতে হলো দেশি। শার্টের বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। তো আজকের যে বাজার, আজকে বাজারে যে আমদানি, খুব সুন্দর সুন্দর আমদানি হচ্ছে। চাচা, আজকে বাজার কেমন চলছে?
বাজার খুব ঠান্ডায় আছে আজকে, বাজার কম আছে আজকে,
কম আছে না? তাই কাস্টমার কেমন আছে?
কাস্টমারও কম আছে।
কাস্টমারও কম আছে। চাচা বলতেছে যে বাজার আজকে কম আছে, কাস্টমারও কম আছে। সব মিলে আজকে বাজার মিডিয়ামভাবে চলছে, কমও না বেশিও না। আমাদের সামনে যে লাল শার্টটি আছে, এই শার্টটি বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে, পিছনও খুব ভালো রয়েছে, পাগুলো খুব সুন্দর হচ্ছে। যাই হোক, এই শার্টটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা কি জাতের শার্ট? এটা দেশি না? দেশি। বয়স কেমন?
ভালো আগর।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম 55 যাচ্ছি, 50 ভাঙিবার
55। 50 ভাঙতে বলে? তাই 50 ভাঙতে বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
50 পাঁচ ছাড়া দেওয়া হবে না।
50-এর নিচে দেওয়া যাবে না? চাচা বলছে যে 50-এর নিচে দেওয়া যাবে না, 50-এর উপরে লাগবে। শার্টটি হলো দেশি আর খুব সুন্দর হচ্ছে শার্টটি, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন। খুব সুন্দর শার্ট, মেরুদণ্ড একবারে সোজা।
আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটি সার আছে, এই সারটির সম্পর্কে জানবো। ভাইয়া ভালো আছেন?
আছি।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, একটা।
একটাই না? একটা গরু নিয়ে আসছেন উনি।
এটা বাসার।
এটা কি জাতের গরু ভাইয়া?
এটা এই যে ইয়া ক্রস।
ক্রস, মানে দেশের মধ্যে নাকি?
না, দেশি না, ক্রস এটা বাস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
এটা বয়স মানে কেমন, দাঁত দুই দাঁত উঠছে।
দুই দাঁত উঠছে, তাই দুই দাঁত উঠে গেছে। দাম কেমন চাচ্ছেন?
70,000 কইলাম, কারো 55, কারো 60 কয় এই।
70। আচ্ছা, 55 থেকে 60 হাজার টাকা দাম দিচ্ছেন। 55 থেকে 60 হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
যদি এটা যদি এখন 60,000ও হয় তাও দেওয়া যাবে।
60-এর উপর। উনি 60 প্লাস করে বিক্রি করতে চাচ্ছেন আজকের বাজারে। বয়স দুই দাঁত। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাঁড় গরু বাজার এতক্ষণ ধরে আমরা উপভোগ করলাম। তো যাই হোক, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।